তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন আমি আসছি তবে একটি কথা হ্যাঁ দেখছেন এত ঠিক আছে অতএব শুরু থেকে এদেরকে একটু কড়া শাসনে রাখতে হবে তুমি যাও চলো আমি তোমার সাথে যেতে পারি ওমা কি রে ছা ইমে তোর সাথে আগবার কথা বলতে আসে কেন কি চাও কি চাই মেরে জিজ্ঞেস কর কি চাও আমরা দেখ

আমি না কোন মেয়েকে ওর সাথে রং ঢং করতে দিবো না বুঝা গেছে কথা দিব না মানে দিব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না আমি আমার জীবনে যত গান লিখবো যত গানে সুর দিব গাইব সব সত্যি বলতেছিস হান্ড্রেড কালকে রাতে একটা গান বানিয়েছি গাইবে দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান হবি শোনো আজকে তোমাদের ডিপার্টমেন্টের শেষ ক্লাস তবে স্যার সাথে আমার কথা হয়েছে স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে যে কেউ চাইলে তোমরা তোমাদের ক্লাসে ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে পারো আপনাদের জন্য বাহিরে কিছু স্ন্যাক্স ব্যবস্থা করা হয়েছে প্লিজ বন্ধুরা আমার বহুত নাটক হয়ে গেছে আমার সাথে আজকে উপস্থাপনা করবে সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন যাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু

আমারই ভুল হয়েছে আমার কাছে এত অপশন ছিল এত কিছু ছিল তারপরে এতটা বছর তোর মতো একটা ভুল শীতের সাথে আমি ছিলাম আমার ভুল হয়ে গেছে যা হয়েছে খুব ভালো হয়েছে আমার দেখতে ইচ্ছা করতেছে আমার বমি আসতে তুই যাই মানে তোরা এমনি করলে হবে অনুফোন করছিল আমাকে রিয়ারও সেম অবস্থা তুই কাজ কর রিয়ারে সকালবেলা যায় গিয়েই সরি বলে সরি বলবো আমার দোষ হচ্ছে গেছিলাম না সরি বলতে স্কুল লাইফ থেকে তুই ওরা ভালোবাসিস ও ছাড়া তোর কে আছে বলতো তুই কাউকে গিয়ে সরি বলবি আমি বলতে পারবো না আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষের এত ভালোবাসি একটা মানুষের এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিবো যখন যেমন চাই তাই করবো কেন রাগ দেখাই দেশে রাগ ও রাখেন আমার রাগ নাই আমাকে মানে এগুলা কথা এরা তো দুইজন একসাথেই নাই আমার বন্ধু শাহনও এখনো নাই তুই শাহনের ফোন দিছ ফোন দিই নাই ও যতবার ফোন দিছ বলে দুই মিনিট দুই মিনিট কিন্তু দুই ঘন্টা হয়ে যাইতেছে তো

তুমি নিচে আমি বের করছি মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায় সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চেয়েছো তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান